অন্যায় করবে, করে মুখ গুঁজে দেবে। আর যাবি? আর যাবি নাকি বল আমাকে। বল সরি, বল সরি। দিয়েছি গালটা লাল করে, ঠিক করেছি, মেরেছি ঠিক করে, তিনটা আঙুলের ছাপ বসে গেছে একবারই। এত অন্যায়। আর যাবি? হ্যাঁ কিরে, আর কামড়াবি? তোল মুখটা তোল। বেশ চুপ চুপ, বেশ চুপ করো, বেশ বেশ। মায়ের কথা শুনবে তো? তাহলে বইটা নিয়ে এসো, যাও পড়া করে নাও, যাও। কেন?
কার্টুন দেখবো, কার্টুন দেখবো।
হ্যাঁ, এটা কার্টুন দেখার টাইম?
হ্যাঁ,
তাহলে পড়াটা কখন করবে?
না করবে না, আমি পড়া করবো না। কার্টুন দেখবো, কার্টুন দেখবো, আমি পড়া করবো না, কার্টুন দেখবো।
কেন করবে না? কেন পড়া? পড়া করতে হবে, এটা কার্টুন দেখার টাইম
কার্টুন দেখবো না, কার্টুন দেখবো না,
না। আমি দেবো না কার্টুন, পড়া করবে, ব্যাস বলেছি পড়া করবে।
না পড়া করবো না,
এবার তো বড় হচ্ছে, এবার পড়াশোনা করতে হবে না?
না
কেন? এদিকে তাকিয়ে বলো। এত জেদ, এত জেদ ভালো নয়। চলো তুমি পড়া করে নেবে, চলো চলো চলো।
পারবো না, আমি কার্টুন দেখবো।
কেন কার্টুন হবে না? ব্যাস, তাতে তোমাকে পড়তে হবে না, ঠিক আছে, কিন্তু আমি কার্টুন দেবো না।
না, কার্টুন দেখবো না, কার্টুন দেখবো না, কার্টুন দেখবো না,
দাও ফোনটা দিয়ে দাও। না না, একদম কার্টুন দেখা হবে না, ব্যাস। না বলেছি তো না।
কার্টুন দেখবো, কার্টুন দেখবো, কার্টুন দেখবো, কার্টুন দেখবো
হাতটা কোথায় যাচ্ছে? কার্টুন দেবো না বলেছি তো, দেবো না, ব্যাস।
না, কার্টুন দেখবো।
না ঠিক আছে, আগে একটু পড়ে নাও। 1 1 2 গুলো বলে নাও। এরপর কি আছে বলো? আগে বলো এ, বলো, তাহলে ছেড়ে দেবো। বলো এ, কি হলো বলতে বলেছি তো। তোমার নাম কি? হুম, কি হলো? কথা শুনবে না তো?
না, না, না,
হুম, কথা শুনবে না? ঠিক আছে, তাহলে ফোনও পাবে না, কিচ্ছু পাবে না। ব্যাস থাকো, চুপচাপ শুয়ে থাকো। না ফোন দেবো না,
ফোন দেখবো না, ফোন দেখবো, কার্টুন দেখবো, কার্টুন দেখবো,
না হবে না, না হবে না কার্টুন দেখা।
কার্টুন দেখবো
1
না, কার্টুন দেখবো না।
1 1।